শীতকালীন কিছু ফুল তোমাদের সামনে তুলে ধরছি। প্রথমেই নিয়ে আসলাম হলিহক। এই হলিহক ফুলটি বিভিন্ন কালারের হয়ে থাকে। গাছের উচ্চতা 4-5 ফুট হয়। তারপরে আমার খুব পছন্দের ফুল চন্দ্রমল্লিকা। এই চন্দ্রমল্লিকা ফুলটা কিন্তু অনেক দিন থাকে, দেখতেও খুব ভালো লাগে। আর এবার নিয়ে আসলাম সেই শীতকালের ফুলের রাজা ডালিয়া। সত্যি ডালিয়া আর চন্দ্রমল্লিকা ছাড়া যেন শীতকালটা একবারে জমেই না। এরপরে সেই চিরাচরিত গাঁদা ফুল। একটা সময় ছিল প্রত্যেকটা বাড়িতেই গাঁদা ফুল বোনা হতো, এটাও খুব পছন্দের একটি ফুল। আর এবার নিয়ে আসলাম হচ্ছে কসমস। কসমস ফুল কম লোকেই বোনে, যারা একটু শৌখিন তারাই বোনে। আবার সেই চন্দ্রমল্লিকা, একটা বিশেষ প্রজাতির প্রজাপতি চন্দ্রমল্লিকার উপর বসে আছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সামনে তুলে ধরছি একে একে ডালিয়া, চন্দ্রমল্লিকা, হলিহক, গাঁদা, কসমস। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্টস করবে। Thank you.